হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? খুব বিধ্বস্ত অবস্থা আমার। আজকে অনেক কাজ, প্রচুর কাজ, বাড়িতে তাড়াতাড়ি ঝটপট করে যেতে হবে, তাও অনেকটা লেট হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। আজকে আছে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। আর আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, মা পুজোটা শখেই করেন, কেননা যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজোয় আমি জন্ম হয়েছিলাম, ওই কারণে মা সেটা শখে পুজো করে আর কি। তো ওইটারই জোগাড় যন্ত্র করবো। বাড়িতেও পুজো হচ্ছিল, তো গেলাম বাড়িতে পুজো টুজো করে এবারে আমি যাব বাড়িতে। চলে এসেছি বাড়িতে এবং লক্ষ্মী পুজোর তোড়জোড়ও খুব শুরু হয়ে গেছে। এইদিকে মা আলু ভাজছে, এইদিকে মা চাটনি বানাচ্ছে, দুই মাই রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। আমার কাজ টুকটাক ছিল। আর এইদিকে আমাদের মিঠি রানী দেখো আলতা পরেছে এবং তার বাবা তাকে আলতা পরিয়েছে বলে সে সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে। এসে থেকে টুকটাক টুকটাক কাজ করেই চলেছি, ব্লগ যে করব সেটাই মাথায় ছিল না এত কাজের ইয়ে। যাই হোক, রান্না বান্না চলছে এখন, ভোগ আর কি যেটা দেয়া হবে, আর সাজানোটা একটু পরে তো হয়ে যাক, তারপরে সবটা দেখানোর চেষ্টা করব। মা লক্ষ্মীকে সাজানোর দায়িত্ব ছিল আমার এবং এখানে পুষ্পপত্র সাজানোর দায়িত্ব, বিভিন্ন দশকর্মার জিনিসপত্র সব গুছিয়ে রাখার দায়িত্ব ছিল আমার, সেগুলো আমি বসে বসে করছিলাম। আর এইদিকে আমার মা মানে আমার শাশুড়ি মা ফল টল কেটে দিয়েছে, আর আমি এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি। এবারে পুরোহিত মশাই আসলেই পুজো শুরু। ওমা, চশমার কি অবস্থা গো, কি সুন্দর লাগছে। এটাই আমার মা লক্ষ্মী, দেখো এইটা হাসো। কি কি রান্না হলো, কি কি রান্না গো, সব চাপা পড়ে আছে এখানে, দেখানো যাবে না এখন। এখানে পোলাও হচ্ছে। এটা কি?
শেষ শুরু।
খিচুড়ি খিচুড়ি পাঁচ রকম।
এটা কি?
এটাই তো লক্ষ্মী, এইটা জ্যান্ত লক্ষ্মী,
এটা তো এটা জ্যান্ত লক্ষ্মী মনে হচ্ছে তো, ঘুরে বেড়াচ্ছে।
এই তো কার্তিক আর গণেশ ভালোই সেজেছে। কার্তিক আর গণেশ।
তুমি তো স্মার্ট গণেশ মনে হচ্ছে। এইটা আবার আমার বাবা আনিয়েছে লক্ষ্মী পুজো উপলক্ষে, যেহেতু লক্ষ্মী পুজোয় আমার জন্ম, ওই কারণে এটা আবার বাবা আনিয়েছে। লক্ষ্মীকে আগে দেয়া হবে, তারপরে কাটবো।
ওরা সামনে, হ্যাঁ।
মাটি দিত।
সবার আগে বলে রাখি, ইনি হচ্ছেন আমার জামাইবাবু। পুজোর ছুটিতে এবছর জামাইবাবু দেশে ফেরে ফেরে ওই কারণে আমরা সারা পুজোতে জামাইবাবুকে পাই। এবং যেহেতু জামাইবাবু দেশে আছে এবছর, এজন্য বাবা খুব করে চেয়েছিল জামাইবাবু যেন পুজো করে, কেননা জামাইবাবু খুব ভালো পুজো করে।
ওং ঈশ গন্ধ ওং নমো গণেশাদি পঞ্চদেবতা গণে ভো নমঃ ইতি গন্ধপুষ্পে ওং নমো গণেশাদি পঞ্চদেবতা গণে ভো নমঃ ওং ইতি গন্ধপুষ্প ওং নমো ইন্দ্রাদি দশ দিকপালে ভো নমঃ ইতি গন্ধপুষ্প সদা সমিতি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরজিত সন্নিবিষ্ট কেউর বান কনক কুণ্ডল বান কিরীটি হারি হিরণ্ময় বপুর্দিত শঙ্খ চক্র ওং নমো নারায়ণায় নমঃ।
উপোস করে আছিস না? উপোস করে
ওং ঈশ গন্ধ ওং নমো নারায়ণায় নমঃ ইতি গন্ধপুষ্পে ওং নমো নারায়ণায় নমঃ। ওং ঈশ দুপার্থ মুদকায় ওং নমো নারায়ণায় নমঃ। দীপার্থ মুদকায় ওং নারায়ণায় নমঃ। এতৎ ফলমূল মিশ্রণ নৈবেদ্যায় ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ।
শাক বাজাই দিদি।
শাক শাক বাজার শাক বাজার।
মা লক্ষ্মীর কৃপায় এবছর লক্ষ্মী পুজোটা বেশ ভালো হয়েছে। জামাইবাবু খুব নিষ্ঠা ভরে গুছিয়ে পুজো করেছে। জামাইবাবু তো খুব ভালো পুজো করেই, তাছাড়া বাবা মা দুজনেই খুব পরিশ্রম করেছে এই লক্ষ্মী পুজো উপলক্ষে। আর তাছাড়া বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে থেকেও মা এতগুলো পদ রান্না করেছে। হ্যাঁ, এটা ঠিক যে আমরা অনেকটা সাহায্য করে দিয়েছি মাকে, কিন্তু তবুও মা এত কিছুর মধ্যে এতগুলো পদ রান্না করেছে, আবার সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে, এটাই কি কম নয়?
ওং ঈশ গন্ধ নমো
ঘোরো মাম্মা, এদিকে ঘোরো।
ওং পাশাক্ষ মালিকাং লোচনস্তি পদ্মাসনাস্তং ধ্যায়চ্ছ।
এটা কি হচ্ছে এখানে?
না, এখানে ক্যারাম খেলা হচ্ছে। এই দেখো ব্যাটিং মারছে।
বাবা,
আমি আমি হচ্ছি রানী, আমি আমি পড়েছে। আমি হচ্ছি আমি কেন রানী নেব না? না, রানী তো যে কেউ নিতে পারে।
এই তর্কের কোনো শেষ নেই। বাহ, কি সুন্দর লুচি বেলছো তুমি। তুমি এত সুন্দর লুচি বেলতে পারো জানতাম না তো। তাকাও দেখি।
কাকু ছেড়ে দিয়ে আসবে কি? ফোন করে দিস বাড়ি গিয়ে।
লাভলি বুড়ি এত সুন্দর লুচি ভাজে। আচ্ছা, মা লক্ষ্মী তো তিনি, যাকে আমরা ধনসম্পদ রক্ষা করার জন্য, সংসারের মঙ্গল কামনার জন্য, শান্তি কামনার জন্য পুজো করে থাকি। কিন্তু নিত্য নতুন যেই মা লক্ষ্মী আমাদের ভালো রাখে, ভালোবাসে, আমাদের খেয়াল রাখে, আমাদের জন্য নিজের লাইফকে স্যাক্রিফাইস করে দেয়, সেই মা মা লক্ষ্মীর কি আমরা খবর রাখি? হ্যাঁ, আমার কাছে আমার দুই মাই হচ্ছে সাক্ষাৎ মা লক্ষ্মী।
কি বলছিস বল?
কেকের ছুরি নেই, মোমবাতি নেই, কেক কাটতে বসিয়ে দিয়েছে।
আমি তুমি বসো, আমি খেতে দিই তোমাকে।
কেকটা দেখিয়ে দে একটু।
এই সরে নেই,
এটা কি ধরনের কেক? বাহ, খুব সুন্দর কেক, কিন্তু কেকের ছুরি নেই।
কত সুন্দর কেক। হ্যাঁ, মোমবাতিটাও নেই, একেবারে জঘন্য জাঘন।
সে মোমবাতিটা নয় নাই জ্বালাবে বল।
Happy birthday to you.
Happy birthday to you. আমার একটা
Happy
Birthday to you.
দাঁড়া,
Happy birthday, dear Didi. Happy birthday to you.
এটা কি খাবার নয়?
না খাওয়ার নয় কিন্তু এটা মিঠি, ডিজাইন।
এই মাম্মামকে ওইখান থেকে পায়েস দে না একটু, একটা বাটি করে দিয়ে দে তো
Happy birthday, Mithi. Happy birthday, Mithi.
Mampi, একটা বাটি করে মাম্মামকে ওইটা পায়েস দিয়ে দে।
Happy birthday, Mithi. এই, একদম নয়।
মাথা লেগে যাবে বাবা, ক্রিম লেগে যাবে মাথায়।
এই মাম্মা,
লেগে নেই।
ওই মা, ওই মা।
ও সব অল্প অল্প।
না তোমাকে খাওয়া।
এই এটা ধুয়ে একটু, এটা মাম্মাম পায়েস নিবি একটু? মাম্পি পায়েসটা দিয়েছে?
এটা
হ্যাঁ,
ওই ওই দিদি।
পুজো হয়ে গেছে, ডান। প্রচণ্ড গরম লাগছে, হোম হয়েছে বাড়িতে যেহেতু, খুব টায়ার্ড লাগছে। আমি মনে হয় না আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো বলে। আর যদি কোনো ছোটো ছোটো ক্লিপ
জল দিয়েছি তো।
পাই অ্যাড করে দেবো, একটু ভুল ত্রুটি হবে এই ব্লগে, তো তোমরা সেটা ক্ষমা করে দেবে আমি জানি। তো আজকের জন্য এইটুকুনি। সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata. আরও নতুন নতুন ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata. আসছে বছর আবার হবে।